মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা ক্রিম বার কালারের মধ্যে রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি কবুতরের জোড়াটা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বুলহেড আর্সেঞ্জেল কবুতর রানিং মাদি পেয়ে যাবেন কত জানেন? মাত্র 1000, মাত্র 100 টাকা, সরি 1000 বন্ধুরা 100, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রানিং মুখী কবুতর রানিং নট, ঠিক আছে, নটটা পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একদম বড় সাইজের মধ্যে ব্লু কালার মধ্যে পুটার কবুতর রানিং নর পেয়ে যাবেন কত জানেন? মাত্র 1000 টাকার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা চাঁদের খুব জুটিওয়ালা একজোড়া বোম্বাই রয়েছে। এই বোম্বাই জোড়াটা বন্ধুরা একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি, ডিম সহকারে নিতে পারবেন কত? মাত্র 900 টাকার মধ্যে। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে খুবই চমৎকার বিউটি কবুতর রানিং নর, ঠিক আছে। এই যে নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা অল্প দামে খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 500 টাকা। তারপর অফার রয়েছে, যারা আমার চ্যানেলের নাম বলবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, অনেকে ভিডিওর ধরন দেখে কিন্তু বুঝতেই পারতেছেন কবুতর এবং কবুতরের দাম দেখে কিন্তু বুঝতে পারতেছেন। বর্তমানে আমরা আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি all in one Bluetooth boy Mohammad Ismail ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি শুরু করলেন ভাই সকালবেলা?
ওয়ালাইকুম সালাম।
বুঝলাম না ভাই,
ভাই যে কইলাম না ঈদের অফার না, আমি তো এমনই।
ঈদের অফার শুরু হলো নাকি? তাইলে আপনি এমনই ইসমাইল ভাই একদম কম দাম, পানির দাম।
আমার কাছে ঈদ মিদ আসেনি ভাই, আমি একবারে সাদা সিধা মানুষ।
হ্যাঁ, জন্ম মনে চাই বন্ধুদের দেওয়ার লেগে। সাদা সিধা মানুষ, আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ বন্ধুরা।
আর একটা কথা আপনাকে বলি, গত 2 সপ্তাহ আগে এই ভিডিওতে ফ্রি কবুতর দেওয়ার কথা ছিল কমেন্ট খেলায়।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
ভাই চন্দার এক লোক আমি ফোন দিলাম ভোর 5:30 জানি, সেই সকাল সকাল যেন রওনা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
সে নামটা আমি এই করিনি, মনে হয় হইতে পারে, মাগের তাকে ফোন করলাম, ভাই আপনি তো বিজয়তা, আপনার কবুতরটা এসে নিবেন, আমাকে 100 টাকা দিতে হবে, এই কবুতরটা কার্টুন দিব, কার্টুনের খরচ দিতে হবে আপনার, সে ফ্রি জিনিস তো, সপ্তাহ ফ্রি দিলে তো মজা থাকলো না।
ওনার নাম কি ভাইয়া? নাইম পিজন লাভার। জি জি, আচ্ছা, না না ঠিক আছে,
সে বলল ঠিক আছে ডান, 100 টাকা আমি দিব। 50 মিনিট তার জন্য ওয়েট করে ফোন দিলাম, মোবাইলটা বন্ধ। তারপর সে আমাকে ফোন দিল বিকালবেলা, ভাই বিজয় কবুতরটা কি করলেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আমি বলছি তারা তো এত টাকা দিয়ে দিছি, মাকে কবুতর কেউ
দেই নেই কবুতর কিন্তু আছে বন্ধুরা, আপনাকে কিন্তু দেওয়া হবে।
দেয়নি।
তো যাই হোক ইসমাইল ভাই, আমি একটু কবুতরগুলো 10 সেকেন্ড দেখাবো, আপনি 10-15 সেকেন্ডের মধ্যে সেই আইডিটা একটু আমার বাই করে দেখান, আমি স্ক্রিনে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা এই ফাঁকে চলুন আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার, এর সিরাজি না লাহোরি ভাইজান?
এটা নটেশির এই লাউরি।
লটটার লাহোরি আর মাদির সিরাজি। এই পেয়ারটার নাম মাত্র 2000 টাকা বন্ধু দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার শেপের মধ্যে বন্ধুরা ভিডিও কবুতর দেখতে পাচ্ছেন, একদম কম দাম, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন রিয়ার একটা কালারের মধ্যে ঠিক আছে? রেসার কবুতর কত জানেন? মাত্র 1000 টাকা। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আছে বরাবরের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ফ্যামিলি প্যাকেজও আছে, যারা নিতে চান বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা রয়েছে, বাচ্চা তুই আবার দুটো ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম সহকারে ধরুন পেয়ারগুলো দিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা মুখী কালার, সরি মুখী কবুতর ইয়েলো কালার, ঠিক আছে? এই পেয়ারগুলো কিন্তু খুবই খুবই সীমিত দামে নিতে পারবেন। তো ডাইরেক্টলি আবারই চলে যাব ইসমাইল ভাইয়ের সাথে একটু হালকা ঝটপট কথা বলবো। এই যে আমি একটু আইডিয়াটা দেখানোর চেষ্টা করবো ভাই, এদিকে ভাই লড়াইয়েন না বন্ধুরা, দেখতে পাচ্ছেন হয়তো আইডিটা নাইম পিজিয়ন লাভার, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, এতটুকু ছিল আমাদের।
ভাই
এই লোকটা কিন্তু পাইছে, ওনাকে কিন্তু যোগাযোগ করা হয়েছিল।
শোনেন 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 শোনেন, অনেক মানুষ বলছে বাবু ভাই বাবু ভাই, ভাই এই জগৎ কাঁপাইলাম আমি, আর বাবু ভাইয়ের নাম নেন নেন নিতে পারেন, আমার চেয়ে ভালো ফ্রি কেউ দিতে পারছে কিনা জানি না।
না না কেউ দিতে পারবো না ভাই, আলহামদুলিল্লাহ।
আর দ্বিতীয়ত আমার মেজাজ গরম করছে সে ফোন দিয়ে বলতেছে ভাই কি করলেন? আরে ভাই আপনার তো আমি ফোন দিয়েছি, আপনি আসতে পারেন, এটা আপনার ব্যর্থতা, আমার না।
জি জি ভাই, আমরা 1 মিনিটে শেষ দিব বন্ধুরা। আসলে কি আমরা ফ্রি কবুতরটা দিছি আপনার এখানে এসে নেওয়ার জন্য, ঠিক আছে?
ফ্রিও দিব, আবার পাইলেও দিব।
কারণ কি আপনার এখানে আসলে কি হয় ভাই, একটা শুট করে রাখবে, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, এতে কিন্তু আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আমি শুট করে দেখাই নেই।
জি জি দেখাইছি, এর আগে দেখাইছি।
হ্যাঁ ভাই একটা কথা এই কান ধরলাম, ফ্রি কবুতর আর দিব না।
তো যাই হোক আরেকজনে <laughs> যাই ভাই, একজনের উপরে রাগ করেন না।
আমার লগে তুলনা দেন আরেকজনের লগে, ব্যবসা আমি নতুন করি না।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে ভাই।
আর এই কবুতরটা বাজার থেকে কিনতে গেলে 1500 টাকা লাগবো। আমি বইলা দিলাম গিরিজেল, কেউ আজ পর্যন্ত ফ্রি কবুতর গিরিজেল দিচ্ছেন কিনা আমার দেখান।
জি জি ইন্ডিয়ান কালদম। আচ্ছা ঠিক আছে ইসমাইল, আমরা বেশি কথা বলবো না, বড় হয়ে গেছে।
আর আরেকটা কথা বলে দিই, আমি কবুতর দাম যাই দিচ্ছি, আপনাদের মনে সন্দেহ থাকলে কবুতর বাসাতে এসে নিয়ে যান, দেখে নিয়ে যান।
ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দেন।
আমার কথা হলো কবুতর আমি কমে আনছি, কমে বিক্রি করি।
কারণ কি বন্ধুরা, এত কম দামে ইসমাইল ভাই কবুতরগুলো দিয়ে থাকে, অনেকে দ্বিধা সংকোচে পড়ে থাকে, অনেকে সন্দেহ করে যে কবুতর দিব কিনা টাকা নিয়ে।
বর্তমানে যে দামে কবুতর না, বর্তমানে কবুতরের যেভাবে দাম দিই, এই কবুতর বেচছে বর্তমানে লস হয়েছে।
আচ্ছা রাইট। তো যাই হোক ভাই, ফোন নাম্বার ঠিকানাটা বলে দিবেন।
0101316052894, এই নাম্বারটা আমি আবার চেঞ্জ করলাম কেন শফিক ভাই আপনার চ্যানেল থেকে?
894 দিয়েন না ভাই, এটা পরের বার দিয়েন।
না না এই নাম্বার, আর এই নাম্বারটা আপনার সবাই ফোন দেয়, এই নাম্বারে, ওই নাম্বার কেউ ফোন দেয় না, বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম্বার যত আমি চেঞ্জ করি ওই নাম্বারে ফোন দেয়।
যাই হোক আপনি ওই যে নাম্বার এটা চেঞ্জ করে দেন ওইটা।
01814698007, এই হোয়াটসঅ্যাপ।
এই নাম্বার বন্ধুরা আপাতত ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
ভাই বিউটি
ক্রিম বার কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই ডাকাডাকির অবস্থায় আছে, আর ডানেরটা কি মাদি না ভাই? ভাই ডিম বাচ্চা কি করছে?
জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। বন্ধুরা শেপগুলো একটু দেখানোর চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এই যে বারগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই কেমন কি দাম পড়বে?
2500 টাকা।
অনলি 2500। কি কন ভাই, দিবেন তো ভাই? ভাই ইমানে কন ভাই।
আমার কসম মোল্লা আমি মরি নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ কি বললাম, এই যে ভিডিও জোড়াটা দেখতে পাচ্ছেন সব থেকে কিন্তু দামি একটা কালার, ক্রিম বার কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো খামারই কোনো দিন দুঃসাহস করবে না আজ পর্যন্ত এই ধরনের পেয়ার 2500 টাকা ডিম বাচ্চা গ্রানি সহকারে দিতে পারে। তো ইসমাইল ভাই এক নাম্বার মানুষ, অনলি ওয়ান, ঠিক আছে, ব্লুটুথ ভাই এই পেয়ারটা তার কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিতে হবে। খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মুখী না ইসমাইল ভাই? এটা কি ডিম আছে ভাই জান?
হুম হুম ডিম জমে গেছে।
ডিম জমেও গেছে। আমাদের একটু দেখানোর চেষ্টা করতে, ডিম দেখতে পাচ্ছেন, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। ডিমে কিন্তু এরা হাত দিতে দিচ্ছে না, যে আবার ডিম নিয়ে যায় গা। তো যাই হোক, জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
জি
ইসমাইল ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই 800 টাকা।
অনলি 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইসমাইল ভাই নামেই কিন্তু, ইসমাইল ভাই মানেই কিন্তু কম দাম, এবং ইসমাইল ভাই মানেই কিন্তু পানির দাম। এই যে দেখতে পাচ্ছেন মুখী জোড়াটা, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, দুটা ডিমই জমে গেছে। জমা ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে কত? মাত্র 800 টাকা। অনলি 800 টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন? বিউটি, অসাধারণ শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার।
জি ভাই, গত ভিডিওতে 50 জন গেছে ভাই, রাখেন রাখেন দিতেছি টাকা, আমি রাখছিলাম মাগার
মাগার পরে আর নক করে নাই।
না কেউ
আসলে কি বন্ধুরা একটা জিনিস আপনাদের মাথায় ধরবে না, কারণ কি যারা কবুতরগুলো সেল করে অনেকে অভিযোগ করেন দামগুলো বেশি অ্যাকচুয়ালি। আর ইসমাইল ভাই যখন ভালো কবুতরগুলো কম দামে দেয়
না
তখন কিন্তু অনেকেই কম দাম দেখে নিমু নিমু বইলা বাইরে আশায় রাখেন। আসলে কিন্তু উনি যে পরিমাণ কবুতর প্রতি মাসে সেল করে এগুলো কিন্তু হাতে গুনে কর শেষ করা যায় না।
ভাই 2500 টাকা দাম দিচ্ছি। অনেক কাস্টমার ফোন দা বলতেছে ভাই মাইসে 4000 টাকা দাম বলে, হ্যান কয় ত্যান কয়, আপনি এত কম দিচ্ছেন কে?
হ্যাঁ
ভাই আমি পারি দেখে কম দিছি।
হ্যাঁ, সবাই কিন্তু বন্ধুরা ব্যবসার জন্যই করে না, কেউ মনে করে ব্যবসাটা ধরে রাখার জন্য কবুতরগুলো কম দামে সেল করে, যেহেতু কম দামে উনি কিনে আনে কম দামে সেল করা হয়। যাই হোক, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 2500 টাকার মধ্যে নিতে পারবেন। যারা নেবেন তার অবশ্যই অ্যাডভান্স করবেন, অবশ্যই খুবই দ্রুত ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। এই 2500, এই পেয়ারটা 2500 টাকা নিতে পারবেন। দেখতেছেন ভাই পোটার, পোটার কবুতর রানিং নন না, কালারটা হচ্ছে ব্লু কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করছে ভাই, মাঝে দিলে আবার ডিম দিব
ও মানে এটা নর বন্ধুরা, মাদি দিলে আবার ডিম দিয়ে দিবে। যাই হোক, এই নটা কত পড়বে ভাই?
1000 টাকা।
অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকায় বন্ধুরা ব্লু কালারের মধ্যে নর, ঠিক আছে। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন, পাগলা হয়ে গেছেন গা, তারা কিন্তু বাইকে নক করে একদম সীমিত দামে মাত্র 1000 টাকায় এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবে। কি দেখাইতেছেন? মুখী, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, ইয়েলো কালারের মুখী, স্প্রিং করতেছে ভাই, ভালো লাগতেছে, ঠিক আছে। তো এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন?
1500 টাকা।
Running pair. বন্ধুরা আপনাদেরকে একটা কথা আমি বলে রাখি, বিভিন্ন ভিডিওর মধ্যে এই ইয়েলো কালারটা একটা অবহেলিত কালার, কারণ অন্য সব ভিডিওর মধ্যে এই ইয়েলো কালার কবুতর থাকলে দামটা ডিমান্ডটা কম থাকে, কিন্তু মুখির বেলায় সম্পূর্ণ আলাদা। মুখির বেলায় শুধু ইয়েলো কালারটা সব থেকে বেশি ডিমান্ড, সব থেকে বেশি দাম। এই যে দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ ফুল জেট, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, অনলি 1500 টাকা। খুবই চমৎকার একদম বড় সাইজের একটা জোড়া রয়েছে। আসলে বন্ধুরা খাঁচাটা এমন একটা অবস্থানে, এই যে এদিক থেকে খাঁচাটা বড় খাঁচা অ্যাকচুয়ালি, এদিকে দিলে ওইদিকে জায়গা। ভাই এটা কি ব্লোবারের মধ্যে না শৌখিন জোড়া?
জি জি, নিজে ডিম নিজে ভরে ভাই।
এইটা কি ডিম বাচ্চা করছে ভাই? নিজে ডিম নিজেই ফুটায়, কত বড় কবুতর। যাই হোক এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই এটা একদম পাবো 3500 টাকা।
একদম 3500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইট একটু নামাই দিছি যাতে করে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। অনেক কিন্তু বড় সাইজের কবুতর জোড়াটা বন্ধুরা, কালারটা হচ্ছে ব্লোবার শোকিং। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, অনলি 3500 টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া কি নুরেনবার্গ লার্ক কবুতর না ভাই? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে দাদা ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। ডানেটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন ডাক্তারছে, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। বড় ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
2000 টাকা।
অনলি 2000, মাত্র 2000 টাকায় বন্ধুরা নুরেনবার্গ লার্ক কবুতর পেয়ে যাবেন। একটু ফেদারগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ফেদারগুলো খুবই কিন্তু চমৎকার, আর পুরো বডিতে কিন্তু নুরেনবার্গ লার্ক কালার, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি মাত্র 2000 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে টোটাল একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি, ফ্যামিলি প্যাকেজ নাকি ভাই?
ডিম সহ ভাই।
এটা কি আবার ডিমও দিছে? কি কোন ভাই বুঝি না ভাই, একটা বাচ্চা আছে, বাচ্চা রেখে আবার ডিমও দিয়ে দিছে। বন্ধুরা একটু ডিমগুলো একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে। তো যেটা হাড়িতে দাঁড়িয়ে আছে এটা কি নর না? নিচেরটা মাদি। খুবই কিন্তু চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খালি কিন্তু মাক্সি হলেই হবে না। এই যে দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু মাক্সি কালারটা, আলহামদুলিল্লাহ দুটো ডিম দিয়ে দিছে। এই যে বাচ্চা সহ প্লাস ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন ভাই। কত পড়বে?
1800 টাকা।
অনলি 1800 টাকা বাচ্চা সহকারে। হ্যাঁ বাচ্চা সহকারে বন্ধুরা ডিম সহকারে অনলি 1800 টাকা এই চমৎকার ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আর যদি কেউ চান ডিম সহকারে কিন্তু দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া শার্টিং না ভাই, মাশাআল্লাহ। এটা কি রানিং ভাই?
রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি, 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান? অনলি 1500 টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
না ভাই একদম।
একদম 1500 টাকা না? যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকায় ফুল রানিং এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি ভাই জুটি তো অসাধারণ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিমও বাড়ছে।
বন্ধুরা দেখেন আবার ডিমও পারছে একটা, খুবই চমৎকার ভাই। ডিম কি আরেকটা পারলে দুটো সহকারে দেওয়া যাবে?
জি, 1000 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? অনলি 1000, মাত্র 1000 টাকার মধ্যে মুম্বাই দেখতে পাচ্ছেন বন্ধুরা জুটি 900 টাকা।
900 টাকা।
আরো কমবে নাকি আজকের জন্য?
না, আজকের জন্য আর কমবে না।
অফ বন্ধুরা আর কমবে না। এই যে দেখতে পাচ্ছেন জুটিটা কিন্তু চাঁদের খুবই খুবই চমৎকার একটা ডিম পারছে, আরেকটা ডিম ইনশাল্লাহ পারবে। কোনো ভাই চাইলে মাত্র 900 টাকায় ডিম সহকারে এই চমৎকার বোম্বাই জোড়া বাইরের কাছে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, রেসার কবুতর, তবে এটা হচ্ছে বন্ধুরা লাইট কালার মধ্যে বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন সবজি রেসার। ভাই এটা কি রানিং হয়েছে? ডানেরটা নর বামেরটা মাদি না? এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা টাকা।
অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে রেসার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকায় চমৎকার পেয়ারা বাইরে গেছে নিতে পারবেন। জোড়া রয়েছে রেসার কবুতর, কিন্তু ভিন্ন একটা কালার, আনকমন রিয়ার একটা কালার। ইসমাইল ভাই, কালারটার নাম জানেন ভাই?
ভাই হোয়াইটের ভিতরে মাছি
<laughs> তাই না? তো যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই একটা কালারটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ধরনের কালারের মধ্যে কিন্তু রেসার কবুতর বন্ধুরা খুবই রেয়ার, খুবই কম। আপনার 10টা খামার ঘুরে একটা খামারও দেখাইতে পারবেন না, অবশ্যই 11টা খামার প্রবেশ করতে হবে। তো যাই হোক, এই পেয়ারটা রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করছে।
জি জি, 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 1000, মাত্র 1000 টাকায় বন্ধুরা আনকমন কালারের মধ্যে চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্রান্ড সহকারে নিতে পারবেন অনলি 1000 টাকা। বড় ভাই, রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা লাহোরি কবুতর, এটা কি ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, লাল।
ডিম দিব না, এ ভাবনা মনে চলতেছে।
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে?
3000 টাকা।
অনলি 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা সামনে আছে বামে, এটা কিন্তু নর কবুতর, যেটা ভিতরে আছে পিছনে ওটা কিন্তু মাদি কবুতর। ডিম বাচ্চা করানো রেড কালার লাহোরি কবুতর জোড়াটা আবার দুই একের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ, মাত্র 3000 টাকা নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরেক জোড়া শার্টিং রয়েছে ভাইজান, এটা কি ডিম বাচ্চা করছে?
জি,
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা। ডানেরটা দেখতে চান এটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
ওই আগের দামই।
আগের দাম 1500 টাকায়। হে বন্ধুরা, আমরা কিন্তু এর আগেও কিন্তু আরেকটা জোড়া শার্টিং দেখাইছি ফুল রানিং ডিম বাচ্চা করানো, সেই জোড়াও দাম ছিল 1500 টাকা। এই জোড়াটাও সেম দাম, সেম ক্যাটাগরি। একটু ফেদাটাও একটু ভালোভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, ওই যে করিগুলোও দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখাই এক হাতে বন্ধুরা আসলে একটু প্রবলেম হয়। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1500 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল কবুতর, ডিম রয়েছে না ভাই? মার্শাল্লাহ খুবই চমৎকার দুটো ডিম রয়েছে। এই যে নটটা বন্ধুরা ডাকতেছে দেখতে পাচ্ছেন, নিচে আছে যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি। ভাই এই পেয়ারটা কত পড়বে?
2000 টাকা।
অনলি 2000, মাত্র 2000 টাকায় বন্ধুরা আফসান গ্রিজেল না ভাই এটা?
ডিম সহ নিতে পারবো ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে ডিম দেওয়া সম্ভব না।
যারা নিতে চায় এখানে এসে নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ঢাকার মধ্যে থাকেন বন্ধুরা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে। তো পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। এখানে কি দেখতে পাচ্ছি?
ঠিক আছে ভাই,
সিলভার কালার মধ্যে সিরাজি ডিম আছে নাকি? না সরি, ডিম নেই, ডিম দিবে না।
ডিম দিব
এখানে দুইটাই ভাবনা মনে হয়েছে না। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
একদম 2000 টাকা।
অনলি 2000, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার কালারের মধ্যে সিলভার কালারের মধ্যে সিরাজি কবুতর জোড়াটা নিতে পারবেন। তবে ভাই দুইটা কিন্তু সিলভার না, আমি খেয়াল করলাম একটা সিলভার, এটা কি নর?
মাদি
এটা মাদি। আর এই নরটা হচ্ছে গ্রেভার না, খুবই চমৎকার গ্রেভার কালারটা খুবই ভালো লাগে, ফেভারিট একটা কালার। যাই হোক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। দেখতে পাচ্ছি ভাই, এটা কি নর না মাদি? নর রানিং হয়েছে। এ কত পড়বে?
100 টাকা।
কি কোন ভাই?
100।
মাত্র 100, অনলি 100। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাত্র 100 টাকায় এই নটটা বাইরের কাছে নিতে পারবেন, রানিং not. দেখাইতেছেন আর্সেঞ্জেল, এক সিঙ্গেল কবুতর না, বুল হেড তাই না? এটা কি নর না মাদি?
মাদি
মাদি কবুতর রানিং হয়েছে। এই মাদিটা কত পড়বে ভাই?
ওই একদম
100 টাকায়। আরে ভাই কি শুরু করলেন বুঝলাম না। 100 টাকায় আর্চেঞ্জেল রানিং মাদি কবুতর বন্ধুরা, যাদের ভালো লাগবে এই জন্য পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। মাত্র 100 টাকায় এই মাদিটা বাইরের কাছে নিতে পারেন। কি বিউটি দেখতে পাচ্ছি, চুইটার ললা না ভাই, ব্লু বার কালার, এটা কি নর না মাদি? নর কবুতর, এটা কি রানিং হয়েছে?
মাটি দিলে ডিম পারবো।
মাদি দিলে ডিম পারবো, মানে রানিং না। এটা কত পড়বে?
500 টাকা।
কি কন ভাই?
500।
মাত্র 500 টাকায় নর, রানিং নর বিউটির মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটির মধ্যে রানিং নর পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
যান, আপনার নাম কইলে 400 টাকা।
আমার নাম করলে কি 400 টাকা, আর 100 টাকা কমবে, মানে আমার চ্যানেলের নাম বলতে হবে শফিক ভাই।
আপনার নাম কই দিও, চ্যানেল না শফিক ভাই কই দিও।
আচ্ছা, যদি আমার কথা কই 100 টাকা কম, আমার আর ভালো, আমার বন্ধুদের ভালো। যাই বন্ধুরা, মাত্র 400 টাকায় রানিং নরটা নিতে পারবেন। খুবই চমৎকার। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, রেসার কবুতর না ভাই? এটা কি রানিং হয়েছে? এটাও রানিং ডিম বাচ্চা করানো। ইসমাইল ভাই, এই জোড়াটা কত পড়বে?
1000 টাকা।
অনলি 1000, মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা কম পয়সা আমাদের খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ারগুলো, তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পেয়ারটা কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।